আমার নতুন সংসার। স্ত্রী হঠাৎ করে এসে বলছে, মন খারাপ করিয়েন না, আব্বু আপনাকে সবকিছুই দিয়ে দিবে বলেছে তো। আমি বলছি, উনি আবার কি দিবে? সে বলে, সামনের সপ্তাহেই দিয়ে দিবে বলে কাঁদতে কাঁদতে চলে গেছে। আমার স্ত্রীর কথা শুনে মনে হচ্ছে যে আমি ফার্নিচার চেয়েছি, ডিপ ফ্রিজ, ফ্রিজ ছাড়া তাকে বিয়ে করব না, আর এগুলো দেয় নাই বলেই নাকি আমি মন খারাপ করে থাকি, তার সাথে ঠিকমতো কথা বলি না। অথচ আমি এসবের কিছুই জানি না। আবার বলতেছে সামনের সপ্তাহে এসে যাবে এগুলো, মানে কি? আমার বিয়ের ঘটকালি করিয়েছে আমার চাচা। আমার স্ত্রীকে বিয়ে দেওয়ার জন্য আমার শ্বশুর একরকম ভিক্ষাই করেছেন মানুষের কাছে। বিয়ের দিন আমি জিজ্ঞেস করি, আঙ্কেল আপনাদের বাকি মানুষরা আসেনি যে? শ্বশুর বলে, বাবা আমরা তো একটাই গাড়ি নিয়েছি, তাই এই গাড়ি আবার আসবে ওদেরকে নিয়ে। তখন মনে হচ্ছিল উনি একটু সহজ সরল মানুষ, আর ওদের অর্থনৈতিক অবস্থাও খারাপ। এখন আমার যে আত্মীয়রা সবচেয়ে বেশি আগ্রহ নিয়ে মেয়ে ভালো মেয়ে ভালো বলে বিয়ে দিয়েছে, অথচ এখন তারাই সবচেয়ে বেশি কথা শোনাচ্ছে। আমার নতুন স্ত্রীকে নিয়েও বাজে কথা বলে। এক মহিলা কাজ করে অনেক বছর ধরে, সেও ফট করে একটা কথা বলে ফেলে। তখন আমি ধমক দিয়েছি। এরপর থেকে সবার বলা শুরু হয়ে গিয়েছে আমি নাকি বউ পাগল হয়ে গেছি। বিয়ের আগে আমার শ্বশুরবাড়ির অর্থনৈতিক অবস্থা এত খারাপ ছিল না। আমি গ্রামে গিয়েছি, তখন আমাকে বলেছে একটা মেয়ে আছে, আমরা চাইলে দেখতে পারি, একদম নিম্নবিত্ত পরিবার, কিন্তু অর্থনৈতিক অবস্থা এতটা খারাপ আমি জানতাম না। তবে এককালে তাদের অর্থনৈতিক অবস্থা ভালো ছিল, এটা আমার স্ত্রীর সাথে মিশলে বোঝা যায়। ওর রুচিবোধ, আচরণ, কথার ধরন অনেক ভদ্র ও মার্জিত। আমি একবার দেখেই তাকে পছন্দ করি। আমি আগে থেকেই ঠিক করে রেখেছি, মেয়ে দেখাচ্ছে দেখাক, আমার এলাকায় আমি বিয়ে করব না। পরে আমার অনেক পছন্দ হয়েছিল, সেও চাইছিল তার মতো কম বয়সী কাউকে বিয়ে করতে। এখন আমার বাবা মা দেশের বাইরে থাকে, আমি দাদা দাদির সাথে থাকি। একই বিল্ডিং আমার অন্য আত্মীয়রাও থাকে। আমার স্ত্রী আমার ভাবিদের তুলনায় কোনো দিক থেকে কম না, বরং তুলনামূলকভাবে শিক্ষিত আর ভালো দেখতে। কিন্তু সুযোগ পেলেই আমার ভাবিরা আমার স্ত্রীকে কথা শোনাবে, তার বাবা মসজিদে টাকা চেয়েছে মেয়ে বিয়ে দেওয়ার জন্য। সত্যি বলতে আমার লজ্জা লাগে শ্বশুরের এ কথায়। এখন চাচা আমার অনুমতি ছাড়াই বিয়ের আগে এমন শর্ত দিয়েছে, এভাবে মেয়ে দিতে পারলে যেন দেয়, যেটাকে এক কথায় যৌতুক বলে। আমার স্ত্রীকে বলেছি আমি এগুলো জানি না, সে কিছু বলে নাই, কিন্তু আমার মনে হচ্ছে সে আমার কথা বিশ্বাস করছে না যে আমি আসলেই জানতাম না। এখন ওর সাথে এই ব্যাপারে কথা বললে বা আমি বোঝাতে গেলেই আমার স্ত্রী বলবে, বাবা দিয়ে দিবে বলেছেই তো। আমি এমনিতেই একটু কম কথা বলি, অথচ তার ধারণা আমি জিনিসপত্র দেয় নাই কারণে কথা বলি না। আমার স্ত্রী স্বল্পভাষী, সে কম কথা বলে, আমার সাথে মিশে না। সে যদি আমাকে ভুল বোঝে আমার কি করার?
আমি তো আসলেই জানতাম না। এখন একই সাথে থাকলে কম বেশি সবাই ওর দিকে তাকিয়ে অকারণেই মুচকি মুচকি হাসে। একটা মানুষ যতই ব্যক্তিত্ববান হোক, তাকে দেখে যদি কেউ অকারণে হাসে তার খারাপ লাগবেই, সে তো আর পাগল। সব মিলিয়ে আমারও সবার আচরণ এখন বিরক্ত লাগছে। আর এখন আমি কিছু বললেই আমি নাকি বউ পাগল হয়ে গেছি। আমার ভাবিদের আর আত্মীয়দের মূল উদ্দেশ্যই থাকে কথায় কথায় আমার স্ত্রীকে অপমান করা, যে ওর বাবা মসজিদ থেকে টাকা তুলে মেয়েকে বিয়ে দিয়েছে, এই প্রসঙ্গটা সামনে নিয়ে আসা। আরে ভাই, তোমরা যে এই ধরনের কথাবার্তা বলো, আমার শ্বশুর তো আর চুরি করে নাই, তাই না? ওরা আমাকে শান্তিতে সংসার করতে দিচ্ছে না। জানি না এই গৃহ পলিটিক্স আর কতদিন থাকবে, কতদিন চলবে এইসব, আমার আর ভালো লাগছে না। এই গল্পটি এক ভাইয়া লিখে পাঠিয়েছেন। যদি গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।